আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব ঢাকা খুলনা ঢাকা রুটের একমাত্র commuter train service Nakshikantha commuter ট্রেনের ভাড়া, সময়সূচি সহ সকল কিছুর বিস্তারিত। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj Express নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা এই ভিডিও লিঙ্কে পেজে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবেন, কারণ সেখানে আমরা ট্রেনের আপডেট প্রদান করে থাকি। তাছাড়াও BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সকল কিছু লিঙ্ক পেয়ে যাবেন আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে। তাহলে চলুন আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাই মূল আপডেট ভিডিওতে। নকশীকাঁথা কমিউটার ট্রেনের ট্রেন নাম্বার হচ্ছে পঁচিশ আপ ছাব্বিশ ডাউন। ট্রেনটি সপ্তাহে প্রতিদিন পঁচিশ আপ হয়ে খুলনা থেকে ছেড়ে আসে এবং ছাব্বিশ ডাউন হয়ে ঢাকা থেকে ছেড়ে যায়। এই পঁচিশ আপ ছাব্বিশ ডাউন নকশীকাঁথা কমিউটার ট্রেনটি যাত্রা শুরু হয় খুলনা থেকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত। ট্রেনটি খুলনা রেল স্টেশন থেকে পোড়াদহ জংশন হয়ে কুষ্টিয়া হয়ে পদ্মা নদীর পার গোয়ালন্দ ঘাট পর্যন্ত এক সময় চলাচল করত, কিন্তু পদ্মাসেতু হওয়ার কারণে উক্ত ট্রেনের রুট বদল করে গোয়ালন্দ ঘাটের পরিবর্তে ট্রেনটি পদ্মাসেতু পাড়ি দিয়ে সরাসরি ঢাকায় আসে। ট্রেনটি প্রতিটি যাত্রাপথে মানে ঢাকা থেকে খুলনা যেতে তিনশো একষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। অন্যদিকে খুলনা থেকে ঢাকা আসতেও সেম তিনশো একষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। ভিউয়ার্স, এখন পদ্মাসেতু রেলপথ পুরোপুরি চালু হয়েছে। বর্তমানে অল্প সময়ে খুলনা যেতে হলে আপনাকে অবশ্যই ঢাকা থেকে কাশিয়ানী জংশন হয়ে পদ্মবিলা জংশন হয়ে যেতে হবে খুলনার দিকে। কিন্তু তাছাড়াও আরও দুইটি ওয়ে রয়েছে খুলনা যাওয়ার, একটি হচ্ছে যমুনা সেতু হয়ে, আরেকটি হচ্ছে পদ্মাসেতু দিয়েই ভাঙা হয়ে কুষ্টিয়া হয়ে পোড়াদহ হয়ে খুলনা। মূলত এই ট্রেনটি তার পূর্বের রুট পোড়াদহ হয়ে রাজবাড়ি হয়ে ভাঙা হয়ে তারপর পদ্মাসেতু পাড়ি দিয়ে আসে ঢাকায়। চলুন শুরুতে জেনে আসি পঁচিশ আপ নকশীকাঁথা কমিউটার ট্রেনের সময়সূচি। ট্রেনটি প্রতিদিন রাতে খুলনা থেকে পঁচিশ আপ হয়ে ছাড়ে রাত এগারোটায়, দৌলতপুর থেকে ছাড়ে রাত এগারোটা পঁচিশ মিনিট, নোয়াপাড়া থেকে ছেড়ে যায় রাত এগারোটা পঞ্চাশ মিনিট, যশোর থেকে ছেড়ে যায় রাত বারোটা সাতাইশ মিনিট, মোবারকগঞ্জ থেকে ছেড়ে যায় রাত বারোটা ছাপ্পান্ন মিনিট, কোটচাঁদপুর থেকে ছেড়ে যায় রাত একটা দশ মিনিট, সাফদারপুর থেকে ছেড়ে যায় রাত একটা একুশ মিনিট, আনসারবাড়িয়া থেকে ছেড়ে যায় রাত একটা একচল্লিশ মিনিট উথলি থেকে ছেড়ে যায় রাত দুইটা তিন মিনিট, দর্শনা হল্ট থেকে ছেড়ে যায় রাত দুইটা চোদ্দো মিনিট, জয়রামপুর থেকে ছেড়ে যায় রাত দুইটা ছাব্বিশ মিনিট, চুয়াডাঙ্গা থেকে ছেড়ে যায় রাত দুইটা একচল্লিশ মিনিট, মুন্সিগঞ্জ থেকে ছেড়ে যায় রাত দুইটা চুয়ান্ন মিনিট, আলমডাঙ্গা থেকে ছেড়ে যায় রাত তিনটা পাঁচ মিনিট, হালসা থেকে ছেড়ে যায় রাত তিনটা সতেরো মিনিট, পোড়াদহ জংশন থেকে ছেড়ে যায় রাত তিনটা উনত্রিশ মিনিট, কুষ্টিয়া কোর্ট থেকে ছেড়ে যায় রাত তিনটা চৌচল্লিশ মিনিট, কুষ্টিয়া থেকে ছেড়ে যায় রাত তিনটা বাহান্ন মিনিট, কুমারখালী থেকে ছেড়ে যায় ভোর চারটা ছয় মিনিট, খোকসা থেকে ছেড়ে যায় ভোর চারটা আটান্ন মিনিট, মাছপাড়া থেকে ছেড়ে যায় ভোর চারটা উনত্রিশ মিনিট, পাংশা থেকে ছেড়ে যায় ভোর চারটা একচল্লিশ মিনিট, কালুখালী জংশন থেকে ছেড়ে যায় ভোর চারটা তিপ্পান্ন মিনিট, বেলগাছি থেকে ছেড়ে যায় ভোর পাঁচটা চার মিনিট, রাজবাড়ি থেকে ছেড়ে যায় ভোর পাঁচটা তিরিশ মিনিট, পাচুরিয়া জংশন থেকে ছেড়ে যায় ভোর পাঁচটা একচল্লিশ মিনিট, খানখানাপুর থেকে ছেড়ে যায় ভোর পাঁচটা একান্ন মিনিট, আমিরাবাদ থেকে ছেড়ে যায় ভোর ছয়টা তিন মিনিট, ফরিদপুর থেকে ছেড়ে যায় ভোর ছয়টা বিশ মিনিট, তালমা থেকে ছেড়ে যায় ভোর ছয়টা আটত্রিশ মিনিট, পুখুরিয়া থেকে ছেড়ে যায় ভোর ছয়টা বাহান্ন মিনিট, ভাঙা থেকে ছেড়ে যায় সকাল সাতটা তিন মিনিট, ভাঙা জংশন থেকে ছেড়ে যায় সকাল সাতটা চোদ্দো মিনিট, শিবচর থেকে ছেড়ে যায় সকাল সাতটা আঠাইশ মিনিট, পদ্মা রেল স্টেশন থেকে ছেড়ে যায় সকাল সাতটা একচল্লিশ মিনিট, মাওয়া থেকে ছেড়ে যায় সকাল সাতটা আটান্ন মিনিট, শ্রীনগর থেকে ছেড়ে যায় সকাল আটটা সাত মিনিট, গেন্ডারিয়া থেকে ছেড়ে যায় সকাল আটটা বাহান্ন মিনিট, সর্বশেষ ঢাকা গিয়ে পৌঁছে সকাল নয়টা বেজে দশ মিনিটে। এই ছিল খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী পঁচিশ আপ নকশীকাঁথা কমিউটার ট্রেনের বিস্তারিত সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী নকশীকাঁথা কমিউটার ট্রেনের সময়সূচি। ছাব্বিশ ডাউন নকশীকাঁথা কমিউটার ট্রেনটি ঢাকা ছেড়ে যায় সকাল এগারোটা বিশ মিনিটে, গেন্ডারিয়া ছেড়ে যায় সকাল এগারোটা একত্রিশ মিনিটে, শ্রীনগর ছেড়ে যায় দুপুর বারোটায়, মাওয়া ছেড়ে যায় দুপুর বারোটা দশ মিনিটে, পদ্মা ছেড়ে যায় দুপুর বারোটা ছাব্বিশ মিনিটে, শিবচর ছেড়ে যায় দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে, ভাঙ্গা জংশন ছেড়ে যায় দুপুর একটা তিন মিনিটে, ভাঙ্গা ছেড়ে যায় দুপুর একটা বারো মিনিটে, পুখুরিয়া ছেড়ে যায় দুপুর একটা বাইশ মিনিটে, তালমা ছেড়ে যায় দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে, ফরিদপুর ছেড়ে যায় দুপুর একটা তিপ্পান্ন মিনিটে, আমিরাবাদ ছেড়ে যায় দুপুর দুইটা সাত মিনিটে, খানখানাপুর ছেড়ে যায় দুপুর দুইটা উনিশ মিনিটে, পাচুরিয়া জংশন ছেড়ে যায় দুপুর দুইটা উনত্রিশ মিনিটে, রাজবাড়ি ছেড়ে যায় বিকাল তিনটায়, বেলগাছি ছেড়ে যায় বিকাল তিনটা পনেরো মিনিটে, কালুখালী জংশন ছেড়ে যায় বিকাল তিনটা ছাব্বিশ মিনিটে, পাংশা ছেড়ে যায় বিকাল তিনটা আটত্রিশ মিনিটে, মাছপাড়া ছেড়ে যায় বিকাল তিনটা আটচল্লিশ মিনিটে, খোকসা ছেড়ে যায় বিকাল তিনটা আটান্ন মিনিটে, কুমারখালী ছেড়ে যায় বিকাল চারটা নয় মিনিটে, কুষ্টিয়া ছেড়ে যায় বিকাল চারটা সাতাইশ মিনিটে, কুষ্টিয়া কোর্ট ছেড়ে যায় বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে, পোড়াদহ জংশন ছেড়ে যায় বিকাল চারটা একান্ন মিনিটে, হালসা ছেড়ে যায় বিকাল পাঁচটা দুই মিনিটে, আলমডাঙ্গা ছেড়ে যায় বিকাল পাঁচটা চোদ্দো মিনিটে, মুন্সিগঞ্জ ছেড়ে যায় বিকাল পাঁচটা চব্বিশ মিনিটে, চুয়াডাঙ্গা ছেড়ে যায় বিকাল পাঁচটা সাতত্রিশ মিনিটে, জয়রামপুর ছেড়ে যায় বিকাল পাঁচটা একান্ন মিনিটে, দর্শনা হল্ট ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা চার মিনিটে, উথুলি ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে, আনসারবাড়িয়া ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা একত্রিশ মিনিটে, সাফদারপুর ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিটে, কোটচাঁদপুর ছেড়ে যায় সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন মিনিটে, মোবারকগঞ্জ ছেড়ে যায় সন্ধ্যা সাতটায়, যশোর ছেড়ে যায় সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে, নোয়াপাড়া ছেড়ে যায় রাত আটটা এগারো মিনিটে, বেজেরডাঙ্গা ছেড়ে যায় রাত আটটা তেইশ মিনিটে, দৌলতপুর ছেড়ে যায় রাত আটটা তেতাল্লিশ মিনিটে, সর্বশেষ খুলনা গিয়ে পৌঁছায় রাত নয়টা পাঁচ মিনিটে। এই ছিল ঢাকা থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী ছাব্বিশ ডাউন নকশীকাঁথা কমিউটার ট্রেনের সময়সূচি। তাহলে চলুন জেনে নেওয়া যাক নকশীকাঁথা কমিউটার ট্রেনের ভাড়ার বিস্তারিত। শুরুতে আপনাদের জানিয়ে দিচ্ছি, যে সকল রেল স্টেশনে যাত্রী চাহিদা সবচেয়ে বেশি রয়েছে সেই সকল রেল স্টেশনেরই ভাড়া আমি প্রকাশ করব, কারণ যদি প্রতিটি রেল স্টেশনের ভাড়া নিয়ে আমি বলতে যাই তাহলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। আপনারা যে সকল রেল স্টেশন থেকে নকশীকাঁথা কমিউটার ট্রেনে ভ্রমণ করবেন, আপনার প্রারম্ভিক রেল স্টেশন থেকে আপনার গন্তব্য যে রেল স্টেশন পর্যন্ত, সেই রেল স্টেশন পর্যন্ত যদি ভাড়া আমি না বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমি সেখানকার ভাড়া বলে দেব। আর এইখানে আমি যে সকল ভাড়াগুলো প্রকাশ করব সেই সকল ভাড়া ব্যতীত ভাড়া জিজ্ঞেস করতে হবে। আপনি গেন্ডারিয়া থেকে ফরিদপুর যাবেন, সেইটির ভাড়া আপনি জিজ্ঞেস করলেন, অথচ সেই ভাড়া কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছিলাম, কিন্তু সেইটা আপনারা দেখেননি। না দেখেই আপনারা আপনাদের সুবিধার্থে আমাকে জিজ্ঞেস করছেন, তাহলে সেইটার রিপ্লাই আপনারা পাবেন না, কারণ আমি অনেক কষ্ট করে এই সকল ভাড়াগুলো বিস্তারিত সংগ্রহ করেছি। আশা করি আমার ভিডিওর তথ্য সংগ্রহ করার যে পরিশ্রম সেইটি আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক রেল স্টেশনগুলো থেকে কত ভাড়া। শুরুতে প্রকাশ করব ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে নকশীকাঁথা কমিউটার ট্রেনের ভাড়াগুলো। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, নকশীকাঁথা কমিউটার ট্রেনের ঢাকা এবং গেন্ডারিয়ার ভাড়া কিন্তু একেবারে সেম। ঢাকা থেকে গেন্ডারিয়ার ভাড়া বিশ টাকা, মাওয়ার ভাড়া পঁচিশ টাকা, পদ্মার ভাড়া একশো টাকা, ভাঙা বা ভাঙা জংশনের ভাড়া একশো দশ টাকা, ফরিদপুরের ভাড়া একশো তিরিশ টাকা, রাজবাড়ির ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা, কুষ্টিয়া কোর্টের ভাড়া একশো পঁচাত্তর টাকা, পোড়াদহ বা হালসার ভাড়া একশো আশি টাকা, আলমডাঙ্গার ভাড়া একশো পঁচাশি টাকা, চুয়াডাঙ্গার ভাড়া একশো পঁচানব্বই টাকা, দর্শনা হল্টের ভাড়া দুইশো টাকা, যশোরের ভাড়া দুইশো পঁয়ত্রিশ টাকা, খুলনার ভাড়া দুইশো ষাট টাকা। মাঝে আমি যে সকল রেল স্টেশনগুলো স্কিপ করে গিয়েছি অবশ্যই সেই রেল স্টেশনের ভাড়া জানতে হলে আমাকে কমেন্ট করে জানাবেন। মাওয়া থেকে পদ্মাসেতু পাড়ি দিলে পদ্মা বা শিবচরের ভাড়া আশি টাকা, ভাঙা জংশনের ভাড়া নব্বই টাকা, ফরিদপুরের ভাড়া একশো পাঁচ টাকা, রাজবাড়ির ভাড়া একশো বিশ টাকা, কুষ্টিয়ার ভাড়া একশো পঞ্চাশ টাকা, পোড়াদহর ভাড়া একশো পঞ্চান্ন টাকা, আলমডাঙ্গার ভাড়া একশো পঁয়ষট্টি টাকা, কোটচাঁদপুরের ভাড়া একশো পঁচানব্বই টাকা, যশোরের ভাড়া দুইশো পনেরো টাকা, খুলনার ভাড়া একশো চল্লিশ টাকা, পদ্মা রেল স্টেশন থেকে ফরিদপুরের ভাড়া তিরিশ টাকা, রাজবাড়ির ভাড়া পঞ্চাশ টাকা, কুষ্টিয়ার ভাড়া পঁচাত্তর টাকা, পোড়াদহর ভাড়া আশি টাকা, যশোরের ভাড়া একশো চল্লিশ টাকা, খুলনার ভাড়া একশো পঁয়ষট্টি টাকা। ভাঙা জংশন থেকে ফরিদপুরের ভাড়া বিশ টাকা, রাজবাড়ির ভাড়া পঁয়ত্রিশ টাকা, কুষ্টিয়ার ভাড়া পঁয়ষট্টি টাকা, পোড়াদহ সত্তর টাকা, যশোর একশো পঁচিশ টাকা, সর্বশেষ খুলনার ভাড়া একশো পঞ্চান্ন টাকা। ফরিদপুর থেকে কুষ্টিয়ার ভাড়া চল্লিশ টাকা, পোড়াদহ পঞ্চাশ টাকা, সর্বশেষ যশোর একশো দশ টাকা আর খুলনার ভাড়া একশো পঁয়ত্রিশ টাকা। রাজবাড়ি থেকে কুষ্টিয়ার ভাড়া তিরিশ টাকা, যশোরের ভাড়া পঁচানব্বই টাকা, খুলনার ভাড়া একশো বিশ টাকা। কালুখালী জংশন থেকে একেবারে কুষ্টিয়া পর্যন্ত বিশ টাকা, কুষ্টিয়া কোর্ট থেকে পঁচিশ টাকা, সর্বশেষ চুয়াডাঙ্গা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, যশোর পঁচাশি টাকা, খুলনা হচ্ছে একশো দশ টাকা, পাংশা থেকে কুষ্টিয়া কোর্ট বিশ টাকা, পোড়াদহ পঁচিশ টাকা, আলমডাঙ্গা তিরিশ টাকা, চুয়াডাঙ্গা চল্লিশ টাকা, যশোর আশি টাকা, খুলনা একশো পাঁচ টাকা। কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন থেকে যশোরের ভাড়া পঁয়ষট্টি টাকা, খুলনার ভাড়া নব্বই টাকা সেম। পোড়াদহ থেকে যশোরের ভাড়া ষাট টাকা, খুলনার ভাড়া পঁচাশি টাকা, আলমডাঙ্গা থেকে খুলনার ভাড়া আশি টাকা এবং যশোরের ভাড়া পঞ্চাশ টাকা। দর্শনা হল্ট থেকে খুলনার ভাড়া ষাট টাকা, যশোরের ভাড়া পঁয়ত্রিশ টাকা, যশোর জংশন থেকে খুলনার ভাড়া তিরিশ টাকা। তো ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি সেরকমভাবে বড় করে কোনো ভাড়ার আপডেট দেইনি। তারপরেও যদি আপনাদের প্রয়োজন বোধ মনে হয় যে আমার সম্পূর্ণ বিস্তারিত ভাড়া নিয়ে ভিডিও তৈরি করা উচিত, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিও তৈরি করে দিতে, অথবা আপনাদের যাদের প্রয়োজন নকশীকাঁথা কমিউটার ট্রেনের ভাড়া সম্পর্কে জানার, তাহলে আপনারা কোন রেল স্টেশন থেকে যাত্রা করবেন সেটা আমাদের কমেন্টে জানাবেন এবং কোন রেল স্টেশন গিয়ে আপনারা নামতে চান, তো সেইটারই আমি আপনাদের ভাড়া কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে।
আপনাদের জন্যই এরকম এক্সক্লুসিভ ভিডিওগুলো তৈরি করা। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Narayanganj এক্সপ্রেস ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।